হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে তোমাদেরকে তো জানিয়েছিলাম আমি আর মিষ্টি মিলে যাব মিষ্টির মামা বাড়িতে। বেশি দূরে নয়, বাড়ির কাছেই 5 মিনিটের রাস্তা। হেঁটে হেঁটে আমি আর মিষ্টি চলে এলাম। আর এই মাঠটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আমার পুরোনো দিনের স্মৃতি বলতে পারো। এই যে মিষ্টির মামি চলে এসেছে এই বাড়িতে। এসে চলো তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিই। এই কার্তিক ঠাকুরটাই দিয়েছে আমার ছোট দাদার বন্ধুরাই দিয়েছে দাদাকে। তাই যাই হোক, রাতের বেলা রেখে গেছিলো। আর এই যে মিষ্টির মামির ঠাম্মা ওখানে খই বাজছিল। এসে দেখি মিষ্টির মামি রান্না করছে। আমি বললাম দাও আমি একটু হেল্প করে দিই। আমি পনিরটা রান্না করলাম, আর বেগুন ভাজা করেছিলাম, আর ভাতটা করেছিলাম। সঙ্গে হয়েছিল ডাল, পটল ভাজা, এগুলো দিয়েই খাওয়া হয়েছিল। সঙ্গে অনেক রকমের মিষ্টিও ছিল, প্রসাদ তো ছিলই। তা যাই হোক, এখন এই যে আর একটুখানি তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। এই যে এখন সন্ধ্যার সময় সন্ধ্যাটাও দিয়ে দিয়েছে। এই যে মিষ্টির মামির বড় মাকে নিয়ে আর মিষ্টির মামিকে নিয়ে আমাদের বাড়িতে একটু যাচ্ছিলাম। সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো। আর মা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হলো, চা খেলাম, তারপর বেগুনি খাওয়া হলো, সেটা আর ভিডিও করতে পারিনি। এখন আমি আবার ওই বাড়িতে যাচ্ছি, কেন জানো? আমার মামামের জন্য জোর করলো প্রচণ্ড, ওর জন্য আবার মিষ্টির মামা বাড়িতে যেতে হলো। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।